কেন্দ্রের রাজ্য বিরোধী আচরণ এবং বঞ্চনার প্রতিবাদে আজ দিল্লিতে ধর্নায় বসতে চলেছে কেরল সিপিআইএম। নেতৃত্বে মুখ্যমন্ত্রী pinarayi vijayan. যন্তর মন্তরে ধর্নায় দলের সব সাংসদ, মন্ত্রী এবং বিধায়কদের যোগ দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। এই ইস্যুতে সমর্থন চেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সহ মোট এগারোটি বিরোধী শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠিও দিয়েছেন বিজয়ন। সম্প্রতি কেন্দ্রের বিরুদ্ধে বরাদ্দ বঞ্চনার অভিযোগ তুলে দিল্লিতে ধর্নায় বসেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল একই দাবিতে ডেপুটি ডি কে শিবকুমারকে নিয়ে ধর্নায় বসেছিলেন কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া। কেন্দ্রের রাজ্য বিরোধী আচরণ ও বঞ্চনার প্রতিবাদে আজ দিল্লিতে ধর্নায় বসতে চলেছেন কেরালার মুখ্যমন্ত্রী। নেতৃত্বে তিনি রয়েছেন। যন্তর মন্তরে ধর্নায় দলের সব সাংসদ, মন্ত্রী এবং বিধায়কদের যোগ দেওয়ার নির্দেশও দেওয়া হয়েছে। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি রাজীব চক্রবর্তী রয়েছেন আমাদের সঙ্গে। রাজীব, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর পথেই দক্ষিণের দুই মুখ্যমন্ত্রী এবং আজকে pinarayi vijayan pinarayi vijayan তিনি আজকে ধর্নায় বসতে চলেছেন। অবশ্যই লোকসভা ভোট যেহেতু সামনে এবং রাজধানীতে এই ধর্না কর্মসূচি, কেন্দ্রের উপর কি একটা চাপ বাড়ানোর কৌশল?
দেখো, অবশ্যই কেন্দ্রের উপর চাপ বাড়ানোর কৌশল এবং সারা দেশের কাছে একটা বার্তা দেওয়া। আমরা দেখেছি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একদিকে যেমন রাজ্যে ধর্নায় বসেছিলেন, বিক্ষোভ দেখিয়েছেন, সেরকমই তার দলের নেতারা, তার দলের সাংসদরা একেবারে দিল্লিতে এসে কেন্দ্রীয় মন্ত্রীর কাছে দরবার করেছিলেন, সেখানে মন্ত্রীর দরবারের সামনে বিক্ষোভে বসে পড়েছিলেন। ঠিক একইভাবে আমরা গতকাল দেখেছি কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া তিনি বিক্ষোভে দেখিয়েছেন, তিনি ধর্নায় বসেছিলেন। আর আজকে pinarayi vijayan সিপিএম এর মুখ্যমন্ত্রী তিনি ধর্নায় বসছেন, বিক্ষোভ দেখাচ্ছেন। কিন্তু পাশাপাশি যে খবর রয়েছে, আরো দুই প্রধান বা মুখ্যমন্ত্রী, অর্থাৎ তারা তারাও বিরোধী শিবিরের, একজন কেজরিওয়াল, অরবিন্দ কেজরিওয়াল আম আদমি পার্টির দিল্লির মুখ্যমন্ত্রী, অন্যজন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান, তারাও দুজনেও কিন্তু পিনারাই বিজয়নের এই ধর্নায় যোগ দেবেন, যা অত্যন্ত বড় খবর এই এই সময়ে। তার কারণ সামনেই লোকসভা নির্বাচন এবং মুখ্যমন্ত্রীরা আসছেন, একেবারে তারা ধর্নায় বসছেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে। দেখো, বঞ্চনার অভিযোগ নতুন নয়, বঞ্চনার অভিযোগ তুলে প্রধানমন্ত্রীকে চিঠি লেখা, দরবার করা, তার সঙ্গে দেখা করার ঘটনা আমরা আগেই দেখেছি। কিন্তু দিল্লিতে এসে কোনো রাজ্যের মুখ্যমন্ত্রী তার মন্ত্রিসভার সদস্য, সাংসদ এবং বিধায়কদের নিয়ে ধর্নায় বসছেন, এমন ঘটনা কিন্তু ঘটেনি। আর এবার যা দেখা যাচ্ছে যে একের পর এক মুখ্যমন্ত্রীরা তারা আসছেন কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে বঞ্চনা ও বৈষম্যের অভিযোগ তুলে, যা কিন্তু জাতীয় রাজনীতির জন্য একটি বড় বড় ঘটনা এবং এর আপডেট, এর এর প্রভাব কিন্তু লোকসভা নির্বাচনে এমনটাই রাজনৈতিক মহল মনে করছে।
অর্থাৎ আজকে আমরা একই সঙ্গে দেখতে চলেছি আম আদমি পার্টির সুপ্রিমো বা দিল্লির মুখ্যমন্ত্রীকে এবং একই সঙ্গে পাঞ্জাবের মুখ্যমন্ত্রীকে। বিজেপি বিরোধী বা অবিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে, এগারোটি রাজ্যের মুখ্যমন্ত্রীকে চিঠি দেওয়া হচ্ছিল, তাদের মধ্যে এই দুজন আজকে থাকতে চলেছেন যন্তর মন্তরে। রাজীব,
একদমই দেখো, যন্তর মন্তরে যে আমরা দেখেছি গতকাল সিদ্দারামাইয়া ছিলেন, তিনি মুখ্যমন্ত্রী কর্ণাটকের, উপমুখ্যমন্ত্রী ছিলেন ডি কে শিবকুমার, এবং তার মন্ত্রিসভার সদস্যরা, তার সাংসদরা, তার বিধায়করা সবাই এসেছে।
রাজীব রাজীব তোমাকে একটু থামাচ্ছি, আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে রয়েছেন দেবাংশু ভট্টাচার্য, তৃণমূল কংগ্রেসের স্টেট ইনচার্জ IT সেলের। দেবাংশু, আজ ধর্নাতে দিল্লিতে সেখানে কেরলের মুখ্যমন্ত্রী pinarayi vijayan থাকবেন। গতকালও আপনার মনে থাকবে যে আমরা দেখেছিলাম সিদ্দারামাইয়া তিনি ধর্নায় বসেছিলেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের পথেই দক্ষিণের দুজন, কিভাবে দেখছেন?
আমি কিভাবে দেখছি তার চেয়েও বড় কথা সিপিএম এটা কিভাবে দেখছে। সিপিএম তো বারবার চিৎকার করে বলতো যে বাংলায় চুরি হয়েছে তাই সেই টাকা কেন্দ্রীয় সরকার আটকে দিয়েছে, খুব ভালো করেছে। এখানে তো সিপিএম এর একদম মজায় সিপিএম নাচতো বাংলার টাকা আটকে দিয়েছে দেখে। আজকে তাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে কেন ধর্ণা দিতে হচ্ছে? তাহলে কেরালাতেও চুরি হয়েছে, সেই কারণে কেরালার মুখ্যমন্ত্রীদের টাকা, কেরালা সরকারের টাকা আটকে দিয়েছে। তাহলে কংগ্রেস, বাংলার কংগ্রেস বলুক, তাহলে কি সিদ্ধারামাইয়া যে দিচ্ছেন, তাহলে কি কর্ণাটকেও চুরি হয়েছে, সেই কারণে সিদ্ধারামাইয়াকে দিতে হচ্ছে ধর্ণা, তারপরে কংগ্রেস শাসিত রাজ্যেও চুরি হয়েছে। আসলে ব্যাপারটা আমরা প্রথম থেকে যেটা বলে আসছি, কে কোথায় শাসন করছে, কোথায় চুরি দুর্নীতি ফ্যাক্টরি নয়, ফ্যাক্টর হচ্ছে বিরোধী শাসিত রাজ্যগুলোকে ড্রাই করে দাও, সেখানে অর্থকড়ির যোগান বন্ধ করে দাও, যেন তারা আত্মসমর্পণ করতে বাধ্য হয়, সেই স্টেটগুলো আত্মসমর্পণ করতে বাধ্য হয়, এবং সেখানে একটা হাওয়া তোলা যায় যে বিজেপির সঙ্গে না থাকলে রাজ্যের উন্নয়ন হবে না, রাজ্যের টাকা বন্ধ হয়ে যাবে। পশ্চিমবঙ্গে তারা এটা সব থেকে বেশি করছে, কারণ পশ্চিমবঙ্গে তারা রাজনৈতিকভাবে সবচেয়ে বেশি ইনসাল্টেড হয়েছে দু হাজার একুশের নির্বাচনে, আর পশ্চিমবঙ্গ পারফরমেন্সের নিরিখে সমস্ত স্টেটকে ছাপিয়ে চলে গিয়েছে। তাই স্বাভাবিকভাবে থ্রি ইডিয়টসে আমরা দেখেছিলাম সিনেমাতে, যখন আহ ওখানে যে প্রথম যিনি হতেন তিনি যখন পরীক্ষায় প্রথম হওয়ার জন্য বাকিদের পড়াশোনায় বিঘ্ন ঘটানোর চেষ্টা করতেন, তো নরেন্দ্র মোদী হচ্ছেন সেই ছাত্রের মতো যিনি তার শাসিত রাজ্যগুলোকে প্রথম করতে না পারলেও প্রথম যারা হচ্ছেন পারফরমেন্সের ভিত্তিতে তারা যেন পড়াশোনাটাই ঠিকঠাক করতে না পারেন সেই চেষ্টা করছেন। এবং আজকে pinarayi vijayan কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেও চিঠি দিয়েছেন, এ সহ আরো এগারোটা রাজ্যকে চিঠি দিয়েছেন সেই জায়গা থেকে দাঁড়িয়ে সমর্থনের জন্য। তো আমাদের বক্তব্য হচ্ছে গোটা দেশে তারা একই অবস্থা করছেন, বিজেপি এটা ইন্টেনশনালি করছে, সমস্ত রাজ্যকে ড্রাই করে দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আলটিমেটলি এই প্রচেষ্টা করতে গিয়ে মানুষের পেটে লাথি মারতে গিয়ে এটা ভয়ঙ্করভাবে বিজেপিকে ব্যাকফায়ার করবে আগামী লোকসভা এবং পরবর্তীকালে যে বিধানসভা নির্বাচনগুলো আছে সেখানে বিজেপি বুঝতে পারবে।
ধন্যবাদ। রাজীব চক্রবর্তী আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। আমাদের সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি যে আজ দিল্লিতে ধর্নায় কেরলের মুখ্যমন্ত্রী pinarayi vijayan এবং গতকাল আমরা দেখেছিলাম যে কর্ণাটকের মুখ্যমন্ত্রী সিদ্দারামাইয়া তিনি বসেছিলেন ধর্নায়, কারণ কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগ, সেই অভিযোগকে সামনে নিয়েই সেটা টাকা পাওয়ার দাবিতেই দিল্লিতে এই ধর্না কর্মসূচি চলছে। এবং আজকে যন্তর মন্তরে থাকবেন কেজরিওয়াল এবং থাকবেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রীও।
মমতার পথেই দক্ষিণে দুই, দিল্লিতে ধর্নায় সিদ্দারামাইয়া, pinarayi vijayan। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে গতকালই অবস্থানে বসেন কংগ্রেস শাসিত কর্ণাটকের মুখ্যমন্ত্রী। বিধায়ক সাংসদদের নিয়ে আজ যন্তর মন্তরে pinarayi vijayan, কেরলের মুখ্যমন্ত্রী, তিনি আজকে ধর্নায় বসতে চলেছেন এবং একই সঙ্গে আজ যন্তর মন্তরে থাকবেন পাঞ্জাবের মুখ্যমন্ত্রী এবং দিল্লির মুখ্যমন্ত্রীও।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।